তোদিকে আমি কি করে কাজ শিখাবো? ভর্তি জল দিয়েছিস কেন? হ্যাঁ,
পড়ে যাবি, পড়ে যাবি।
এটা জামা কাপড় ভিজিয়ে দেবো পরে। এত সার্ফ দিয়েছে, যত ছিল অল্প
বলি যে কি করে ঘরে সার্ফ দিয়ে ঘর মুছে।
এতই একটু
ঘর ক্লিন করতে যে একটা ঘর মুছতেও জানি। তুই কত সার্ফ ঢেলেছিস?
আরে মা তো বললো যে সার্ফ দিয়ে ঘর মুছতে।
তো কত ঢেলেছিস?
এক ওই যে ওই একটা কাপ আছে না, ওটা এক কাপ।
আরে দাঁড়াও না তৃপ্তি, তুই কি সিঁড়ি ঝাড় দিবি? চল, শুধু সিঁড়িটা বাকি আছে, চল যা।
পড়ে যাবি, পড়ে যাবি,
চল, বাবা, শুধু সিঁড়িটা বাকি আছে, দেখ উপর থেকে নিয়ে সিঁড়িটা একদম ছাদ থেকে। তুই যা, আমি মুছে দিচ্ছি। মা আমি করে দিচ্ছি।
এখন হচ্ছে দুই বোনে একটু যাচ্ছি আইব্রো করতে। আর দেখো এই কাকুদের বাড়ির সামনে এই ফুলগুলো দেখে দাঁড়িয়ে পড়লাম, কি সুন্দর লাগছে না। আর এই দেখো আইব্রো এখানে চলে এসেছি পার্লারে, তো আমি আগে করব, তারপর বোন করবে। তো চলো করে নিই, তারপর কালকে বাড়ি চলে যাব সকাল সকাল। আর রাতের খাবার নিয়ে সুদীপকে দিয়ে দিয়েছি রুটি, ছোলার ডাল, আলু ভাজা, আর হচ্ছে এটা স্টিম সন্দেশ, একটু হালকা মিষ্টির সন্দেশ। সুদীপ বলছে খেতে বসলেই ক্যামেরা অন করে চলে আসলে একটু দেখে শুনে খেতে হয়, এটাই হচ্ছে বলছে। তো চলো ভিডিওটা ভাবছি এখানে শেষ করে দিই, দেখা হবে কালকে খুব তাড়াতাড়ি। টাটা।